Hello friends, welcome back to my channel Sambartika kitchen. আজকের রেসিপি হলো ইলিশ ভাপা। তার জন্য আগে থেকে ইলিশ মাছগুলো খুব ভালো করে ধুয়ে হালকা লবণ হলুদ মাখিয়ে মোটামুটি রেখে দিয়েছিলাম তিন থেকে চার ঘন্টার জন্যে। এখন মাছগুলো একটা কাচের পাত্রের মধ্যে খুব ভালো করে ধীরে ধীরে সাজিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জিরে, ধনে ও কাঁচা লঙ্কার পেস্ট, আর দেবো পরিমাণ মতন লবণ ও হলুদ। যেহেতু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আমি খুব সামান্য পরিমাণে লবণ হলুদ দিচ্ছি। নিজের হাতের গোছের মতন মোটামুটি ওই সাড়ে তিন মুঠ সর্ষের তেলেই ব্যবহার করছি এতে। এবার সর্ষের তেল আর পুরো মশলাটা মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে ছোট্ট একটা টিপস, মশলাটা কিন্তু খুব ধীরে ধীরে মেশাতে হবে যাতে মাছ কোনো কারণে ভেঙে না যায়। ফাইনালি ওপর দিয়ে হালকা করে তেল ছড়িয়ে দিয়ে পরিমাণ মতন জল আর ওপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আমি মাইক্রোওভেনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এতে মোটামুটি বারো থেকে তেরো মিনিট কুক করে নিতে হবে। দেখো টাইমিং তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ডোরটা ওপেন করে দেখছি, বাহ, বেশ একটা সুন্দর স্মেল বেরিয়েছে। তো ফাইনালি মাছ তো আমার টোটালি পুরো রেডি হয়ে গেছে। রেডি আমার ইলিশ ভাপা। আমাদের যদি আমার রেসিপি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব অপশানটা প্রেস করে দেবে।